সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদ। মাসে মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা, এবার যা বললেন মমতা, জোর শোরগোল শুরু। রাজ্য সরকারের চালু করা প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা হয়। 2021 সালে ক্ষমতায় আসার পরই পূর্বে দেওয়া কথা রেখে লক্ষ্মীর ভান্ডার চালু করেন মমতা। সেই থেকে শুরু দিন দিন উত্তরোত্তর এই প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে। এবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বাগডোগরা বিমানবন্দরে নেমে লক্ষ্মীর ভান্ডারের প্রসঙ্গ টেনে মমতা বলেন, মহারাষ্ট্রে লক্ষ্মীর ভান্ডার নিয়ে মিথ্যা প্রচার করা হচ্ছে। বাংলা ছাড়া ভারতের আর অন্য কোনো রাজ্যে লক্ষ্মীর ভান্ডারের মতো মাসে মাসে টাকা দেওয়া হয় না। প্রচারের জন্য শুধুমাত্র রাজনৈতিক দলগুলি মিথ্যা প্রতিশ্রুতি দেয়। প্রসঙ্গত, চলতি মাসেই মহারাষ্ট্রে নির্বাচন রয়েছে। তার আগে মমতার এই মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। মহারাষ্ট্রের নির্বাচন প্রসঙ্গে প্রশ্ন করা হলে তার উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচনের আগে অন্য কোনো রাজ্যের বিষয়ে কোনো টিপ্পনি কাটতে চাই না। এরকম মন্তব্য করা উচিতও নয়। তবে মানুষ যাতে বিজেপির বিরুদ্ধে ভোট দেয় সেটা নিশ্চয়ই চাই। প্রসঙ্গত, লক্ষ্মীর ভান্ডারের মতোই মহারাষ্ট্রের জোট সরকার রাজ্যের মহিলাদের জন্য চালু করেছিল লাডকি বহিন প্রকল্প। লক্ষ্মীর ভান্ডারের মতোই এই প্রকল্পের আওতায় মাসে মাসে মহিলাদের হাতে অর্থ সাহায্য তুলে দেওয়ার ঘোষণা করা হয়। রেডি রাখুন মোটা সোয়েটার। আগামীকাল কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? আগাম খবর। নভেম্বরের প্রায় মাঝপথে এসে অবশেষে সুখবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়ে দিল, আর 3 দিন পরই পারদ নামবে রাজ্যে। চলতি সপ্তাহেই হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। অর্থাৎ 15 নভেম্বরের দিক থেকে কামড় বসাবে শীত। তার আগে দক্ষিণবঙ্গ আপাত শুষ্ক থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহেই গাঙ্গেয় বঙ্গে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। উত্তুরে হাওয়া বইতে শুরু করবে রাজ্যে। হাওয়া বদল হবে আর কয়েকদিনের মধ্যেই। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। কলকাতাতেও বৃষ্টি হবে না। 15 নভেম্বরের পর থেকে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যে উত্তুরে হাওয়া ঢুকবে। বৃহস্পতিবার থেকে দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 2-3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে।
নভেম্বরের মাঝামাঝি সময়ে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ওদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। আগামী 24 ঘণ্টায় ধীরগতিতে এটি নিম্নচাপে পরিণত হবে। তারপর পশ্চিম দিকে শ্রীলঙ্কা ও তামিলনাড়ু উপকূলের অভিমুখে অগ্রসর হবে। তবে এর প্রভাব এ রাজ্যে পড়বে না। এর জেরে রাজ্যে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গেও এর জেরে আপাতত বৃষ্টি হবে না বলে জানাল আলিপুর আবহাওয়া দপ্তর। সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।